তো সাগর পাড়ে আইসা যদি একটু সাগরে স্নান করা না হয়, ব্যাপারটা কিরকম হয়ে যায় না?
মনে হয় নামে গেলাম কোনো
তো অর্ডার করছি, এটার নাম হচ্ছে হলো মিয়ংথাং। এখন চলে আসলাম উইন্ড হিলে। ওয়েদো কেবল কার ঘোরা শেষে এখন আমরা যাচ্ছি হলো ওয়েদো বোটানিয়া যে পোর্ট সেইখানে, ওইখান থেকে আসলে শিপ ছাড়ে। তো শিপ ছাড়ার টাইমিংটা হচ্ছে প্রত্যেক ঘন্টা 30 মিনিটে, that means 9:30, 10:30 এইভাবে বিকাল 4:30 পর্যন্ত শিপ ছাড়ে। এখন বাজতেছে হচ্ছে হলো 2:30, আমরা 3:30 শিপটা ধরতে পারবো আশা করি। তো আর মাত্র 6.5 কিলোমিটার রাস্তা বাকি, 9 মিনিট লাগবে যেতে। রাস্তার পাশের ফুলগুলো দেখতে কিন্তু দারুণ লাগতেছে। আমরা এখন একটা ন্যাশনাল পার্কের ভেতর থেকে ড্রাইভ করতেছি, যার কারণে পুরো জঙ্গল চারপাশে, কিন্তু ডান পাশে পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে না গাছপালার কারণে। ও কেডা আপনি এই জায়গায় কিসে?
কাকা আবার উল্টো দিকে কা ওর রুটে চলবে না, ডান দিকে চলবে না।
এইটাই তো, মারি দেওয়া দরকার ছিল না।
তারপরে ভিডিও
যে এরকম একটা রাস্তায় ড্রাইভ করার পরিকল্পনা ছিল কেবল কারে বসে, আমরা কিন্তু সেই রকম রাস্তা দিয়ে এখন ড্রাইভ করতেছি। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা, চারপাশে গাছ। আমরা একটা রেস্টুরেন্টে আসছি, এটা হলো অনলি ফিশের খাবার দাবার পাওয়া যায়। তো যেটা অর্ডার করছি এটার নাম হচ্ছে হলো মিয়ংথাং। এখানে আস্ত মাছকে 2-4 টুকরা করে এখানে 2টা মাছ দিছে। এই খাবারটা খুবই টেস্টি আর কি। আমি এর আগেও একবার খাইছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে, এর জন্য আজকের এই খাবারটা আবার অর্ডার করলাম। তো দেখা যাক ফাহিম ওদের কাছে খাবারটা কেমন লাগে। এগুলো হলো সালাদ আইটেম ধরে নিতে পারেন। আর এই যে লোলদানি, তো এই খাবার খাইতে গেলে জামা কাপড় পরবে, এটা নিয়ে নিয়ে আসছে নাকি ভাই? নামটা ঠিক আছে না?
লোলদানি
লোলদানি তো। আসলে সব সময় গুগলের ইনফরমেশন বা অনলাইনের ইনফরমেশন ঠিক থাকে না, কারণ আমরা শিপের যে টাইম শিডিউল দেখছিলাম সেগুলো সব হচ্ছে 9:30, 10:30, কিন্তু এখানে এসে দেখলাম ব্যাপারটা ওরকম না। ওখানে হচ্ছে আপনার 9টা 10টা এরকমভাবে শিপ ছাড়তেছে। আর লাস্ট শিপ ছিল হলো 4:30 পর্যন্ত, কিন্তু এখানে এসে দেখলাম লাস্ট শিপ হচ্ছে 3টাতেই, যার কারণে আমরা এসে শিপ ধরতে পারি নাই, যার কারণে এখানে খাওয়া দাওয়া করলাম। এখান থেকে এখন যাবো হচ্ছিল WindyHill. উইন্ডি হিলটা হচ্ছে এখান থেকে 8 কিলোমিটার দূরে। আমরা WindyHill যাচ্ছিলাম, সেই পথে রাস্তার পাশেই দেখলাম একটা বিচ। এই বিচটাকে বলা হলো স্টোন বিচ। এই যে পুরো বিচে বড় ছোট সব পাথর রাখা এবং পানি পুরো ক্রিস্টাল ক্লিয়ার। তো এখন চিন্তা করতেছি গোসল করতে নামবো কিনা। কি ভাই হবে একলা স্যার? আমার কাছে কিন্তু ব্যাকআপ আছে পুরো, তোর যা লাগবে সব আছে। তো সাগর পাড়ে আইসা যদি একটু সাগরে স্নান করা না হয় ব্যাপারটা কিরকম হয়ে যায় না?
মনে হয় নামে গেলাম, কোনো উইদাউট প্রিপারেশন আইছি তাও নামে গেলাম।
তো আমরা এখন এই যে গোসল করতে নামবো। মোটামুটি বুসানে আসার পর থেকে এখনো সাগরে নামা হয় না, আজকে সেটা পূরণ করা হবে।
এখন চলে আসলাম উইন্ড হিলে, আর এই হচ্ছে উইন্ড হিলের উপরে সেই উইন্ডমিল। এটা হচ্ছে সেই পুরনো স্টাইলের উইন্ডমিল। উইন্ডমিলটা আসলে একটু অন্যরকম, কারণ এটা বাতাস বাঁধার কোনো ব্যবস্থা নাই, পুরো আর কি লোহার খাঁচার মতো, কিন্তু তবুও এমনভাবে ডিজাইন করা বাতাসে এটা ঘুরতেছে এবং বিদ্যুৎ উৎপাদন করতেছে। আর এইখানের এই উইন্ডমিলের এখান থেকে যে ভিউ দেখেন, জাস্ট ওয়াও! সাগর, পাহাড়, আর এই দিকটা হলো মূল সাগর। আর এখানে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, খাঁচার মতো যেগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে হলো ভাসমান পদ্ধতিতে সাগরে মাছ চাষ করা হচ্ছে। আর কি সাগরের জায়গাও তারা ছাড় দেয় নাই, ওখানেও মাছ চাষ হচ্ছে। আসলেই দারুণ, আজকে দিনটা অনেক সুন্দর গেল। এইখানটার আশপাশের স্ট্রাকচারগুলো মোটামুটি একটা ব্রিটিশ ব্রিটিশ ভাব আছে। আর এই যে সামনে একটা স্পট দেখা যাচ্ছে না গোল, এখন ওইখানটাতে যাব। ওইখানটাতে একদম সাগরের পাড়ে বসে সাগরের ভিউ এনজয় করা যাবে। উইন্ড হিলের একদম লাস্ট পয়েন্টের ভিউ হচ্ছে এইটা। এইখানে অনেকটা সময় বসে বসে এই ভিউ এনজয় করতেছি। আজকে পুরো খজেদো আইল্যান্ডের এই মাথা ও মাথা শেষ করে ফেলেছি মোটামুটি। তো আমরা ক্যাবল কারে গেলাম, তারপরে এই যে ওইদো বোটানি যাওয়ার জন্য যে বোট পয়েন্ট, সেখানে যে বোট মিস করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে স্টোন বিচে গেলাম, সেখানে গোসল করলাম, লাস্টে ফাইনালি চলে আসলাম এই উইন্ড হিলে। উইন্ড হিলের একদম লাস্ট পয়েন্টে আছি। আর আজকের আমাদের দিনটাও প্রায় শেষ। আশা করি আপনার কাছে নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার মোটেও ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।